আশি টাকা নব্বই টাকা হালি লেবু, আর সেই লেবুর এক টুকরো আমি নিচে কেন ছুঁড়ে ফেলে দিলাম। আর এই লোকটাই বা কে যে কিনা এই লেবুর টুকরাটা নিয়ে যাচ্ছে, এই সবটা স্টোরি আজকে বলবো। আমি আজকে খুবই বেশি এক্সাইটেড ছিলাম যে মিমিস লাইফস্টাইল থেকে আমি একটা ড্রেস অর্ডার দিয়েছি, আর হচ্ছে সেখান থেকে আমার ড্রেসটা এসেছে। কুরিয়ার লোক এসে বাসার সামনে কল দিল। তো এখানে যত টাকা ছিল সেখান থেকে হচ্ছে পঞ্চাশ টাকা কম ছিল, তার জন্য ওনাকে বলছে যে বিকাশে দিব, উনি বলতেছে না এখন এই টাকাটা দিতে হবে। তো আমি চারতলার উপরে উঠে তো তখন আবার নামার মতো কোনো এনার্জি ছিল না। আর এই ভিডিওটা হচ্ছে রোজার ঈদের অনেক আগের ভিডিও। আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা আমি ঈদের আগেই ছাড়বো, তারপর আবার ভাবলাম যে না, হয়তোবা এই রিভিউটা দেখার পরে অনেকেই মিমিস লাইফস্টাইল থেকে হয়তোবা অনেক বাজে রিভিউ পাবে, এর জন্য হয়তোবা ওনার বিজনেসটার একটু ক্ষতি হতে পারে, তো যার কারণে আমি দিলাম না। এর কারণে ভাবলাম যে যাই হোক ঈদের পরেই দিব, মানুষের ভুল ত্রুটি তো হতেই পারে। আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, আমি ওনাদের ড্রেসগুলো প্রায়ই দেখতাম। তো যখন আমার কাছে এটা ভালো লাগলো, এটা ছাড়া আরো অনেকগুলোই ভালো লেগেছে, কিন্তু অনেকগুলো ড্রেস দেখা যায় আমার সেম কালার ড্রেস আছে, এর জন্য হচ্ছে নেওয়া হয়নি। এবার আমার এই ব্লু কালার ড্রেস সেম দুইটা হয়ে গিয়েছে, একটা আরেকটা ড্রেস ছিল সেটাও ব্লু কালার আর এটাও ব্লু কালার। আচ্ছা যাই হোক, এটা দেখে আমারও পছন্দ হয়েছে, আমার হাজবেন্ডেরও খুব পছন্দ হয়েছে। তার মধ্যে আবার দেখলাম বাজেট ফ্রেন্ডলি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মতো ছিল, তার মধ্যে ডেলিভারি চার্জ ছিল একশো টাকা। তো আমি ড্রেসটা হাতে পাওয়ার জন্য এত খুশি ছিলাম, আর হাতে পাওয়ার পর আমি ভাবলাম একটা সুন্দর রিভিউ দিব, কিন্তু এই যে দেখেন এখানে হচ্ছে মিররগুলো খুলে যাচ্ছিল, আর সবগুলা মিররে উঠে আসা উঠে আসা এরকম একটা ভাব। আচ্ছা যাই হোক, আপনারা যেরকম এই ড্রেস আপনাদের কাস্টমারকে দিবেন অবশ্যই সেটা ভালো কোয়ালিটিফুল হইতে হবে, তাই না? আপনারা বারোশো টাকার ড্রেস দেন আর পনেরোশো টাকার ড্রেস দেন বা তিন হাজার টাকার এই ড্রেস দেন, অবশ্যই সেটা যেন একটু সুন্দর হয় বা ভালো হয়, একটু কেউ যেন পরতে পারে সেইটা তো একটু দিয়ে দিবেন, তাই না? আমি বিশ্বাস করেন আমি ঈদের দিন কি পরবো, আমি যখন ড্রেসটা খুলি তখনই হচ্ছে মিররগুলা হচ্ছে খুলে পড়ে যাচ্ছিল, মানে গ্লু এতটুকুই কম দিয়েছে তারা, যার কারণে হচ্ছে মিররগুলো উঠে যাচ্ছিল। আর মিররগুলো উঠে গেলে কিন্তু সেই জায়গাটা একদম কালো কালো হয়ে হয়ে যাচ্ছিল, তো যার কারণে দেখতেও বাজে লাগছিল। আর আমি খুবই হতাশ যে আমি এত আশা নিয়ে ঈদের জন্য ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম ঈদের দিন সকালবেলা পরবো, কিন্তু এই যে দেখেন আমি হাতার এখানে রিভিউটা দিচ্ছি, মানে আমি বাহির রুমের মধ্যে এতটা বোঝা যাচ্ছিল না, যার কারণে আমি জানলা দিয়ে বাহির সাইডটা ভিডিও করি। আর এই যে ড্রেসটার ফুল লুক, তো যাই হোক আমি বিছানায় উঠে আমি আমার মতো একটু ভিডিও করে দেখাচ্ছিলাম যে আসলে ড্রেসটা কেমন হয়েছে। ড্রেসটা আসলে সত্যি অনেক সুন্দর, যদি ড্রেসটাতে পর্যাপ্ত পরিমাণে গ্লু দিয়ে এই মিররগুলো দিত তাহলে হয়তো বা খুবই ভালো হইতো, যে সবাই একটু পরতে আরাম পেত। এই যে হাতের এখানে অলরেডি কিন্তু দুই তিনটা চারটা হচ্ছে খুলে গেছিল, আমি কিন্তু তখন শুধু জাস্ট একবার পরে দেখছিলাম যে ড্রেসটা ঠিকঠাক মতো হয় কিনা। আর ঈদের দিন কি পরবো, এটা তো মানে আমার মানে এত কষ্ট লাগতেছিল কি বলবো। আর ড্রেসটা তুলনামূলক অনেক অনেক পাতলা, ভিতরে অবশ্যই ইনার পরতে হবে। আমি এরকমটা ভাবি নাই যে ভিতরে ইনার পরতে হবে, কারণ গরমের মধ্যে আমি যতটুকু দেখেছিলাম যে অনেক ট্রেন্ডি একটা ড্রেস, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটা ছিল ড্রেসের মেইন ছবি। যাই হোক, আমি এতটা হতাশ হব কোনো সময় ভাবতে পারিনি। আপুদেরকে রিকোয়েস্ট করব যেন উনি একটু কোয়ালিটিটা আর একটু বেটার করে, তাহলে হচ্ছে এরকম ভাবে আমার মতো অন্যরা হতাশ হবে না। এর জন্যই হয়তো কথায় বলে চকচক করলেই সোনা হয় না, আর অফার অফার করলে ড্রেস যে একদম ভালো কোয়ালিটির হয় সেই রকমও হয় না।